মাত্র কয়েক মিনিটে কিন্তু এই সেমাইটা রান্না করতে পারেন। আর এই সেমাইটা যেদিন আমাদের বাসায় রান্না করি দেখি কিছুক্ষণ পরে এই সেমাইটা মানে শেষ হয়ে যায়। এত মজার হয় এই সেমাইটা আর একদম ঝরঝরা হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই সেমাইটা হচ্ছে অনেক পুরাতন একটা রেসিপি, তো অনেকে পারেন আবার অনেকে কিন্তু পারেন না। এটা কিন্তু প্রথমে এখানে 1 থেকে মানে 1.5 চা চামচের মতো ঘি দিয়েছি, তারপরে এখানে এলাচ দিলাম, দারুচিনি দিলাম। আর এগুলাকে একটু হালকা মানে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে, এটাতে অবশ্যই কিন্তু ঘি দিতে হবে। আর এখানে যে তেজপাতা দিলাম, তারপর হচ্ছে সেমাইগুলো এখানে দিয়ে দিলাম, এক প্যাকেট সেমাই দিলাম এখানে। তো সেমাইগুলো কিন্তু হাত দিয়ে একটু ভেঙে দিতে হবে, আমি কিন্তু প্যাকেটে একটু ভেঙে দিয়েছিলাম, তারপরে আবারও কিন্তু একটু হাত দিয়ে ভেঙে দিয়েছি। আর ভেঙে দিলে মানে সুবিধা কি, একটু নাড়তে চাড়তে মানে একটু সুবিধা হয়। তারপরে এখানে কিছুটা যে ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। আর এগুলা যেহেতু এক চামচ দিয়ে উল্টাতে একটু সমস্যা হয়, তার জন্য এখানে দুইটা চামচ মানে ব্যবহার করবেন, তাহলে কিন্তু একটু উল্টাতে সুবিধা হয়। আর এটা একটু ভাজলে আর কি মানে অনেক ঝরঝরা হবে। আর এটা দেখবেন যে ভাজতে ভাজতে এটার কালারটা কিন্তু অনেকটা ডিপ চলে আসবে। আর এখন এটার মধ্যে কিছুটা নারকেল কোরানো দিয়ে দিলাম। আর এই সেমাইয়ের একটা মানে বিশেষত্ব হলো নারকেল কোরানো দিলে এটা মানে সবচেয়ে বেশি মজার হয়। কারণ হচ্ছে গ্রাম বাংলায় দেখবেন যে এরকম করে নারকেল দেয় এই সেমাই রান্নার সময়। এখানে এক কাপের একটু মানে বেশি দিলাম পানি, আর এক কাপের মতো চিনি দিয়েছিলাম, আর একটু স্বাদ মতো লবণ দিয়েছিলাম। আর পানিটা কিন্তু অবশ্যই একটু কম দিতে হবে, কারণ হচ্ছে পানি যদি বেশি দেয় তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে এবং এটা মানে বেশি ঝরঝরে হবে না। আর এখন এই যে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে ঢাকনা খুলে আবারও কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর এখানে কিন্তু চিনি থেকে একটু পানি ছাড়বে, আর এটা আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে কিন্তু পানিটা একদম টেনে আসবে। আর এটা দেখবেন এই সময়টা আরেকটা মানে মজার বিষয় হলো, এই সময়টা যত বেশি ঠান্ডা হবে ততই কিন্তু এই সময়টা ঝরঝরে হবে। তো এই যে দেখেন সেমাইয়ের উপর একটু নারকেল ছিটিয়ে দিলাম। আর বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগলো এই সেমাই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা এভাবে করে খেয়েছেন তারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই সেমাইটা কেমন লাগে। দুধ ছাড়াই এই সেমাইগুলো খেতে অনেক মজার হয়। আর এই সেমাইটা আমি যত মানে ঠান্ডা করতে দিব ততই কিন্তু এটা ঝরঝরে হবে। আর এটা কিন্তু একটু গরম গরম অবস্থা ছিল, তার জন্য কিন্তু ঝরঝরেটা মানে একটু কম বোঝা গিয়েছে। আর আপনারা কিন্তু অবশ্যই যদি মানে ঝরঝরে বেশি খেতে চান তাহলে কিন্তু একটু সময় নিয়ে ঠান্ডা করতে দিতে হবে।